দু হাজার চব্বিশ সালের আটই জুলাই রাহু রেবতী নক্ষত্র থেকে সঞ্চার করলেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র হলেন শনির নক্ষত্র। কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা, তারা কিন্তু এই যে রাহু তার নক্ষত্র সঞ্চার করলেন, সেই কারণে কিন্তু সমস্ত দিক থেকেই বেশ কিছুটা শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। রাহু এই শনির নক্ষত্রে প্রবেশ করার পর দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই কম বেশি প্রভাবিত হবেন। আমাদের আলোচ্য বিষয় কন্যা রাশি বা কন্যা লগ্ন কতটা প্রভাবিত হবেন এবং কোন কোন সেক্টরে প্রভাবিত হবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে মীন রাশিতে রাহু তার এই নাক্ষত্রিক পরিবর্তনটি ঘটাচ্ছেন বা ঘটিয়েছেন। আটই জুলাই এই যে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলেন মীন রাশিতে, এর ফলে কন্যা লগ্ন এবং কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনাদের সাহস এবং পরাক্রমের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু সঞ্চার করলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকরা দেখতে পাবেন যে আপনাদের মানসিক স্থিরতা অনেকটাই বাড়বে, অর্থাৎ চিত্তচাঞ্চল্য অনেকটাই কমে যাবে। যে সমস্ত সিদ্ধান্তগুলো নিতে একটুখানি হলেও আপনারা কনফিউজ হচ্ছিলেন বা কনফিউশনে ভুগছিলেন, সেই জায়গাটা কিন্তু দেখবেন অনেকটাই কেটে যাবে যেই রাহু শনি নক্ষত্রে প্রবেশ করবেন। দেখুন, রাহু প্রবেশ করছেন শনির নক্ষত্রে, শনি আপনাদের পঞ্চম পতি। এই নক্ষত্র পরিবর্তন হচ্ছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে মীন রাশিতে। তাহলে এই আপনাদের পঞ্চম পতির সাথে বা পঞ্চমের সাথে রাহুর কিন্তু একটা কানেকশান তৈরি হচ্ছে। এখানে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু প্রেমজ বিবাহের সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, তারা এক্সপেক্ট করতে পারেন এই সময়টাতে আপনাদের প্রেম বিবাহ কার্যে পরিণত হতে পারে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি দু হাজার চব্বিশের জুলাইয়ের আট তারিখে রাহু যে নক্ষত্র পরিবর্তন করলেন মীন রাশিতে, অর্থাৎ তিনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা কতটা প্রভাবিত হবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। এই সময়টাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, যারা ম্যারিড লাইফে রয়েছেন এই সময়টাতে কিছুটা দাম্পত্য বিরোধ তৈরি হতে পারে, কনজুগাল ডিল ডিসপিউট হয়তো এই সময়টাতে তৈরি হতে পারে, বা আগে থেকেই যাদের কনজুগাল লাইফটাতে কিছু প্রবলেম আপনারা ফেস করছিলেন, রাহুর শনির নক্ষত্রে সঞ্চারের পর দেখবেন কিছুটা সমাধান সূত্র আপনারা খুঁজে পাবেন। এই সময়টায় আপনারা অনেকখানি আশাবাদী থাকতে পারেন যে ম্যারিটাল লাইফের প্রবলেমগুলোর কিছুটা নিষ্পত্তি এই সময়টায় ঘটতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে রয়েছেন, টেকনিক্যাল কাজকর্ম করেন, হার্ডওয়্যারের কোনো ব্যবসাপত্র করেন, তারা কিন্তু রাহুর শনির নক্ষত্রে প্রবেশের পর বেশ ভালো ফল আশা করতে পারেন। যারা লিগাল প্রফেশনে রয়েছেন, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজকর্ম করেন বা বিদেশি ভাষার সাথে যুক্ত বা পেশাগতভাবে বিদেশি ভাষাটা যাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তারা কিন্তু রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে মীন রাশিতে একটা লক্ষণীয় দেখবেন পরিবর্তন আপনারা পেতে পারেন। দু হাজার চব্বিশের আটই জুলাই থেকে দু হাজার পঁচিশের ষোলোই মার্চ পর্যন্ত রাহু এই শনির নক্ষত্রে বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। এই সময়টাতে আপনাদের দেখবেন সোশ্যাল লাইফ অনেকটাই উন্নত হবে বা বিস্তৃত হবে। এই সময়টাতে সোশ্যাল লাইফে আপনারা একাধিক ভালো ভালো সম্পর্ক পাবেন, যে সম্পর্কগুলো কিন্তু আপনাদের জীবনটাকে উন্নত করতে অনেকটাই সাহায্য করবে। এই সময়ে হঠাৎ করে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে আপনারা যুক্ত হতে পারেন বা ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে আপনাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হতে পারে, যেটা আপনাদেরকে অনেকটা উন্নত জীবন প্রদান করবে ধরে নেওয়া যেতে পারে। এই সময়টাতে যারা এক্সিস্টিং ব্যবসায় কোনোভাবে ফান্ড লাগাতে চাইছেন অথবা অন্যের কোনো ব্যবসায় ফান্ডিং করতে চাইছেন, তাদের কিন্তু একটু সচেতনভাবে ফান্ডিং করা উচিত। তার কারণ এই সময় খুব চিন্তা ভাবনা করে যদি লগ্নি করা যায় অতি উত্তম, না হলে কিন্তু যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট আপনাদের একটুখানি হলেও লোকসান করিয়ে দিতে পারে যদি বার্থ চার্ট সাপোর্টিভ না হয়। যেখানেই অর্থলগ্নি করুন না কেন, সেই ক্ষেত্রে আপনাদের মূল যে জায়গাটায় ধ্যান দেওয়া দরকার সেটা হচ্ছে ডকুমেন্টেশন পার্ট, অর্থাৎ কাগজপত্রের জায়গাটা খুব খুঁটিয়ে দেখে নেওয়া দরকার। ডিল করার আগে লিগাল পার্টটাকে খুঁটিয়ে দেখে নেওয়া দরকার। তা না হলে দেখা গেল আপনাদের ওই খুব ক্যাজুয়াল হয়ে যাওয়ার জন্য পরবর্তীকালে কাগজপত্র ব্যাপারকে নিয়ে হোক অথবা লিগাল কোনো ইস্যুসকে নিয়ে হোক একটুখানি হলেও কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। কন্যা রাশিতেই কেতু বর্তমানে অবস্থান করছেন, সেটা আপনারা জানেন। সপ্তমভাবে রাহু শনির নক্ষত্রে বর্তমানে প্রবেশ করেছেন জুলাইয়ের আট তারিখে। যেহেতু এই রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যেই কন্যা রাশি পড়ছে, সেই কারণে যে কোনো গ্রহণ, সূর্যগ্রহণও হোক বা চন্দ্রগ্রহণ হোক, এই গ্রহণের আগে পরে বা গ্রহণ চলাকালীন আপনাদের মধ্যে কিন্তু একটু অস্থিরতা বাড়তে পারে। এই সময়টাতে যদি নিজেদেরকে একটু সংযত রাখতে পারেন বা সংযমের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। কারণ যে কোনো গ্রহণে যেমন দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই প্রভাবিত হয়, অ্যাক্সিসের মধ্যে যে রাশিগুলো পড়ে সেগুলো কিন্তু অনেক বেশি প্রভাবিত হয়, এটা আপনারা জানেন। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সকল জাতক জাতিকা জীবনে একটা ভালো গুরুর সন্ধানে ছিলেন বা একজন টিচার চাইছিলেন বা গাইড চাইছিলেন, রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে দেখবেন আপনারা আপনাদের মনোমতো কোনো গাইড বা টিচার বা গুরু পেতে পারেন, যিনি আপনাদের জীবনটাকে অনেকটাই উন্নত করতে সাহায্য করবে।
যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে কিন্তু এই সময় একটা খুব ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা গবেষণার কাজ করছেন, রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে দেখবেন আপনাদের রিসার্চ ওয়ার্কের মধ্যে একটা গতি আসবে। এই সময়টাতে সবথেকে বড় যে ব্যাপারটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের দেখবেন ভুল ভ্রান্তি বা ত্রুটিগুলো চোখে পড়বে বা গুরুর দ্বারা আপনাদের সামনে উন্মোচিত হবে। এর ফলে কি হবে, আপনাদের শিক্ষার গুণগত মানের জায়গাটা অনেকটাই ভালো হবে। যেহেতু রাহু শনির নক্ষত্রে সপ্তমভাবে প্রবেশ করছেন, তাই ইম্পালসিভনেস অনেকটাই বেড়ে যাবে। আপনাদের কাজ হবে যতটা সম্ভব এই ইম্পালসিভনেসটাকে কমানো। তাই যে কোনো ধরনের ইনভেস্ট করার ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে তারপরেই কিন্তু ইনভেস্টে যেতে হবে। এই কম্বিনেশান স্বামী স্ত্রীর মধ্যে, যেহেতু সেভেন্থ হাউসে হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা হয়তো বাদানুবাদ বা দ্বন্দ্ব তৈরি করতে পারে, কিন্তু যেহেতু সপ্তমপতি বৃহস্পতি সপ্তমভাবে রাহু যেমন শনির নক্ষত্রে প্রবেশ করছেন, অন্যদিক থেকে সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু বর্তমানে আবার আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। সুতরাং দ্বন্দ্ব বিবাদের জায়গা তৈরি হলেও সেটা কিন্তু কোনো বড় আকার নেবে না। অর্থ ব্যয়ের জায়গাটাতে একটু আপনাদের সাবধানে থাকলে আপনারা লাভবান হবেন। কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক জীবনে যদি কৌশল, বুদ্ধি বা একটা সুন্দর স্ট্র্যাটেজি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু এই সময়টাতে বিশেষভাবে আপনারা বেনিফিটেড হতে পারেন। দেখুন, রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতকদের হেলথ সেক্টরটাতে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম হয়তো একটুখানি আপনাদের সাফার করাতে পারে, স্পেশালি লিভার বা গলব্লাডারের কোনো সমস্যা এই সময়টাতে আপনাদের আসতে পারে, যদিও সেটাও কিন্তু বড় আকার নেবে না। তার কারণ আপনারা জানেন যে বর্তমানে কন্যার উপরে দেবগুরু বৃহস্পতির কিন্তু একটা শুভ দৃষ্টি রয়েছে। যদি জন্মছকে কন্যা লগ্ন বা কন্যা রাশির রাহুর অবস্থান বা প্লেসমেন্ট খুব ভালো হয়, তাহলে আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এই সময়টায় আপনাদের আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনারা অনেকটাই উন্নত জায়গায় যেতে সক্ষম হবেন। ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যেহেতু দৃষ্টি রয়েছে, যে প্রবলেমই তৈরি হোক না কেন সেটা কিন্তু আপনাদের নাকানি চোবানি খাওয়াবে না বা অতটা বেশি সাফার করাবে না। দেখুন, আপনাদের রাশির অধিপতি বুধ, সে কিন্তু রাহুর মিত্র গ্রহ। অন্য দিক থেকে সে শনির নক্ষত্রে প্রবেশ করেছে, শনির সাথে বুধের সম্পর্ক কিন্তু সম, অর্থাৎ সেখানেও কোনো এনিমিটি নেই, বরং নিউট্রাল একটা রিলেশান। কাজেই আটই জুলাই রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে কন্যা রাশি বা কন্যা লগ্নের সমস্ত জাতক জাতিকারাই কিন্তু অনেকটাই বেটার একটা রেজাল্ট আশা করতে পারেন। কারণ বিগত এক দু মাসের মধ্যে আমরা অনেকগুলো কিন্তু খুব ভালো ট্রানজিশান পেলাম। বৃহস্পতিকে দেখলাম তিনি বৃষতে গোচর করলেন, অর্থাৎ কালপুরুষের ধনস্থানে তিনি এসেছেন। আমরা দেখতে পাচ্ছি বারোই জুলাই থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে বৃষতে অবস্থান করবেন। আমরা দেখলাম আটই জুলাই রাহুর মতন একটা খুব স্লো মুভিং প্ল্যানেট, যাকে কিন্তু আমরা সমৃদ্ধি এবং শক্তির কারক গ্রহ বলেছি জ্যোতিষিক পরিভাষায়, অর্থাৎ রাহুর সাথে কিন্তু সমৃদ্ধির একটা সম্পর্ক আছে। আর আমরা যারা পার্থিব জীবনে রয়েছি আমাদের কাছে কাম্যবস্তু কিন্তু পার্থিব প্রাপ্তিগুলো, আর এই পার্থিব প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু রাহুর একটা মস্ত বড় ভূমিকা রয়েছে, যিনি আটই জুলাই নাক্ষত্রিক পরিবর্তন করলেন। এর পাশাপাশি আমরা আবার দেখলাম শনিদেব তিনিও কুম্ভ রাশিতে বক্রগতি ধারণ করলেন। কাজেই এই সময়টাতে কিন্তু আমরা বেশ কতগুলো বিগার অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম অ্যাজ এ হোল, যেগুলোর প্রত্যেকটার ফল আমরা দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশিই পাবো। আমার পূর্ণ বিশ্বাস কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু এই শনির বক্রগতি, রাহুর নাক্ষত্রিক পরিবর্তন, বৃহস্পতির হাউস পরিবর্তন, এইগুলোর জন্য কিন্তু আপনারাও কিন্তু ভীষণভাবে বেনিফিটেড হবেন। যতদিন রাহু শনির নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, এই সময়টাতে আপনারা একটা কিন্তু স্থায়ী পরিবর্তন আশা করতে পারেন। যদিও রাহু অস্থায়ীর কারক, কিন্তু আদার্স প্ল্যানেটগুলোকেও যদি এখানে দেখি তাহলে অ্যাজ এ হোল আপনারা কিন্তু অতীতের জীবন থেকে বা এতদিন পর্যন্ত যে জীবনটার মধ্যে ছিলেন সেই জীবন থেকে বেরিয়ে কিছুটা হলেও কিন্তু সফলতার মুখ আপনারা দেখবেন বলে আমার বিশ্বাস। যদি মনে করেন কন্যা রাশির বা কন্যা লগ্নের জাতক বা জাতিকারা রাহুর এই অবস্থান থাকাকালীন এই সময়সীমাটাকে আরেকটু প্রমোট করবেন বা নেগেটিভিটিটাকে কমাবেন, কারণ প্রত্যেকের বার্থ চার্টে যে রাহু খুব ওয়েল প্লেস তা তো না। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন যদি সিদ্ধিদাতা গণেশকে আপনারা দুর্বা অর্পণ করতে পারেন তাহলেও কিন্তু এই ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত রাহু যতদিন শনি নক্ষত্রে অবস্থান করবেন আপনারা অনেকটাই শুভ ফল পাবেন বলে আমার পূর্ণ বিশ্বাস। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।